ঈদের আমরা খুশি।
সুখবর, সুখবর, ঈদ মানে আনন্দ, আপনাদের হাতের নাগালে অবস্থিত ঈশ্বরদী পোস্ট অফিস মোড়,
সুখবর, সুখবর। ঈদ মানে উল্লাস। আরআরপি সেন্টারে অবস্থিত Sony Rangs exclusive dealer point.
RRP electric and ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ।
অফার, ধামাকা অফার, এই ঈদে আমাদের শোরুম থেকে ফ্রিজ কিংবা যে কোনো ইলেকট্রনিক্স পণ্য কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে পেতে পারেন নগদ 1 লক্ষ টাকা সহ আকর্ষণীয় পুরস্কার।
অফার, ধামাকা অফার। নগদ 1 লক্ষ টাকা সহ আকর্ষণীয় পুরস্কার অথবা প্রতিদিন 100 জন কাস্টমার পাচ্ছে আকর্ষণীয় ফ্রিজ সম্পূর্ণ ফ্রি।
প্রতিদিন 100 জন কাস্টমার পাচ্ছেন আকর্ষণীয় ফ্রিজ সম্পূর্ণ ফ্রি।
সকল পণ্যের উপর তো মূল্য ছাড় থাকছেই, এছাড়াও র্যাঙ্কস ফ্রিজের উপর 15% মূল্য ছাড়।
15% মূল্য ছাড়।
উপহারের ছড়াছড়ি, আজই চলে আসুন তাড়াতাড়ি।
আমাদের শোরুমে নগদ ও সহজ কিস্তিতে পাচ্ছেন
বিশ্ববিখ্যাত সনি র্যাঙ্কস, এলজি,
ক্যালভিনেটর, দাইয়ো, ফিলিপসের TV, fridge, AC, microwave oven,
Blender, washing machine সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্সের পণ্য সামগ্রী।
তাই দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা
RRP electric and electronics exclusive.